না না, কারোর খেলাই শেষ হবে না, কারোর খেলা শুরুও হবে না। ওই যে ফিরাদ হাকিম যে বলছে যে বীরভূমের বাঘ আবার ফিরে আসছে, কে বাঘ কে ইঁদুর না বিড়াল সেটা পরে বোঝা যাবে। তিনি যদি দুর্নীতির সাথে যুক্ত হয়ে যান, আবার এসে তিনি যদি বড় বড় যে সমস্ত চিটিংবাজিগুলো করেছিলেন সেগুলো তিনি যদি আবার মেতে ওঠেন, তাহলে তার এরপরে আর তার বাড়ি ফেরার সুযোগ হবে না তাকে। না না, কারোর খেলাই শেষ হবে না, কারোর খেলা শুরুও হবে না। ওই যে ফিরাদ হাকিম যে বলছে যে বীরভূমের বাঘ আবার ফিরে আসছে, কে বাঘ কে ইঁদুর না বিড়াল সেটা পরে বোঝা যাবে। কারণ হচ্ছে যে যে কোনো কেসেই দেখুন, আমি একটা কথা বলবো যে এইখানে রাজনৈতিক ব্যাপার যা আছে আছে, কিন্তু যে কোনো কেসেই একটা স্টেজের পরে নতুন ইমপ্রুভমেন্ট না থাকলে সে সিবিআই হোক, সিআইডি হোক, পুলিশ হোক, মার্ডার কেস হলেও বেল পাওয়া যায়। এটা ঘটনা বহু কেসেই ক্ষেত্রেই আমরা দেখেছি এবং আইনজীবী হিসাবে আমরা এরকম প্রচুর বেল আমরা অবটেন করিয়েওছি বহু লোকের ক্ষেত্রে। সুতরাং আমি এটা মনে করি যে তিনি যে বাড়ি ফিরছেন, এটা কোর্ট তাকে পারমিশন দিয়েছে, বেল দিয়েছে, তিনি ফিরছেন, কিন্তু অবশ্যই তার প্রচুর কন্ডিশনও রয়েছে। আবার এসে তিনি যদি দুর্নীতির সাথে যুক্ত হয়ে যান, আবার এসে তিনি যদি বড় বড় যে সমস্ত চিটিংবাজিগুলো করেছিলেন সেগুলো তিনি যদি আবার মেতে ওঠেন, তাহলে তার এরপরে আর তার বাড়ি ফেরার সুযোগ হবে না, তাকে বাকি জীবনটা জেলেই কাটাতে হবে। এটাই আমি মনে করি।